ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুধুমাত্র বৈশাখ মাস নয়, সমগ্র বছরের একটি অন্যতম শ্রেষ্ঠ দিন হল অক্ষয় তৃতীয়ার দিন। কারণ এই দিনটির নামের মধ্যেই এই মাহাত্ম্য লুকিয়ে রয়েছে। অক্ষয় অর্থাৎ যার কোনো ক্ষয় হয় না। বলা হয় এই দিন আপনি যে কাজ করুন না কেন সেই কাজ সর্বদা অক্ষয় হয়ে থাকে এবং তার ফল অনন্তকাল ভোগ করতে হয়, তা সে ভালো হোক অথবা খারাপ। বন্ধুরা, শাস্ত্র অক্ষয় তৃতীয়ার দিন মা লক্ষ্মীর প্রতীক যুক্ত কিছু দ্রব্য ক্রয় করার কথা বলা হয়েছে। এই নিয়ে আজকে আমাদের আলোচনা। ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। এইরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় অবশ্যই লিখবেন। বলা হয়েছে এই পবিত্র দিনে যদি আপনি এই সকল দ্রব্যগুলির মধ্যে একটি দ্রব্য ক্রয় করতে পারেন তাহলে সেই গৃহে মা লক্ষ্মী অচলা হয়ে বিরাজ করেন। বলা হয় অক্ষয় তৃতীয়ার দিন যদি বাড়ির বাইরে বের হন তাহলে কখনোই খালি হাতে বাড়িতে প্রবেশ করা উচিত নয়। তাই অক্ষয় তৃতীয়ার দিন এই সকল দ্রব্যগুলির মধ্যে থেকে অন্তত একটি দ্রব্য অবশ্যই ক্রয় করার চেষ্টা করুন। এই প্রসঙ্গে আপনাদের জানাই যে এই বছর 1432 বঙ্গাব্দ 2025 সালে এই অক্ষয় তৃতীয়ার দিনটি পড়েছে আগামী 16ই বৈশাখ 30শে এপ্রিল বুধবার দিন। এবার আপনাদের সামনে আলোচনা করব অক্ষয় তৃতীয়ার দিন কোন কোন দ্রব্য কেনা শুভ। এই সকল দ্রব্যগুলির মধ্যে থেকে কিছু দ্রব্য আপনি মাত্র 5 থেকে 10টি টাকা খরচা করে বাজার থেকে কিনে আনতে পারেন। সবার প্রথমে যে দ্রব্যটির কথা বলবো সেটি আমরা প্রায় সকলেই জানি, আর সেটি হলো সোনা। হ্যাঁ, অক্ষয় তৃতীয়াতে শাস্ত্রে সোনা কেনার কথা বলা হয়েছে, কারণ সোনা কখনোই ক্ষয়প্রাপ্তি হয় না, সোনার মূল্য কখনোই কমে যায় না, বরং বৃদ্ধি পায়। তাই অক্ষয় তৃতীয়া, ধনতেরস প্রভৃতি শুভ দিনে এই সোনা কেনার কথা বলা হয়। তাই এই দিন আপনার সাধ্য থাকলে অবশ্যই সোনা ক্রয় করার চেষ্টা করুন। সোনার মুদ্রা, সোনার গহনা বা সোনার বাটখারা, যে কোনো আপনি সোনার সামগ্রী এই দিন ক্রয় করতে পারেন। যদি সোনা ক্রয় করার সামর্থ্য না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি রূপোর মুদ্রা বা রূপার যে কোনো সামগ্রী এই দিন আপনি ক্রয় করতে পারেন, কারণ রূপাকে ও ক্ষয়হীন ধাতু হিসেবে গণ্য করা হয়েছে, যার মূল্য বৃদ্ধি পায়। তাই অক্ষয় তৃতীয়ার দিন আপনি রূপোর একটি জিনিস বা পয়সা, যাতে মা লক্ষ্মী ও গণেশের মূর্তি রয়েছে, এমন একটি মুদ্রা ক্রয় করার চেষ্টা করুন। এছাড়াও রূপোর বাসনপত্র বা রূপোর দেবাদেবীর মূর্তি আপনি ক্রয় করতে পারেন। যদি রূপা ক্রয় করার আপনার সামর্থ্য না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি এই তামা, পিতল বা কাঁসার যে কোনো সামগ্রী ক্রয় করতে পারেন, কারণ এগুলিও সমৃদ্ধ সূচক ধাতু হিসেবে গণ্য করা হয়, যার মূল্য ক্রমাগত বৃদ্ধি পায়। তাই সোনা, রূপো, তামা, পিতল, কাঁসা এই সকল ধাতুগুলির মধ্যে থেকে যে কোনো একটি ধাতু আপনি এই দিন ক্রয় করার চেষ্টা করুন। এই দিন আপনি কোনো জায়গা ক্রয় করতে পারেন বা কোনো জায়গা বায়নাও দিতে পারেন, কোনো দোকানও কিনতে পারেন, অথবা থাকার জন্য কোনো বাড়ি এই দিন আপনি ক্রয় করতে পারেন বা তার বায়নাও দিতে পারেন। এটি অত্যন্ত শুভ হিসেবে গণ্য করা হয়, কারণ আপনি যে জায়গা, জমি, বাড়ি, দোকান ক্রয় করেছেন তা সমৃদ্ধির পরিচায়ক। এই বিষয়গুলির মূল্য কখনোই কমে যায় না, এগুলি বৃদ্ধি পায়, এগুলি বংশ পরস্পরার অক্ষয় হয়ে থাকে। সেই কারণে অক্ষয় তৃতীয়ার দিন এই সমস্ত জিনিসগুলি ক্রয় করার কথা বলা হয়। এই দিন আপনি যে কোনো প্রকার যানবাহন ক্রয় করতে পারেন। আপনি বাইক, স্কুটি, গাড়ি এবং ব্যবসার জন্য যে কোনো যানবাহন আপনি এই দিনে ক্রয় করতে পারেন। এই দিন আপনি যে কোনো প্রকার ইনভেস্টমেন্ট করতে পারেন, যেমন ধরুন মিউচুয়াল ফান্ড, এফডি, আরডি প্রভৃতি ক্ষেত্রে। কিন্তু আমাদের অনেকেরই হয়তো এই সকল সোনা, রূপো বা বিভিন্ন ধাতু, জমি, জায়গা, যানবাহন ইত্যাদি ক্রয় করার সামর্থ্য হয়তো থাকে না, বা সামর্থ্য থাকলেও হঠাৎ করে আমরা তো কিনতে পারি না। সেক্ষেত্রে আমাদের কি করণীয়? কারণ খালি হাতে এই দিন কখনোই গৃহে প্রবেশ করতে নেই। সেক্ষেত্রে আমাদের অবশ্যই এই সকল দ্রব্য সামগ্রীর মধ্যে একটি হলেও আমাদের ক্রয় করে বাড়িতে প্রবেশ করা প্রয়োজন। শাস্ত্রে এই বিষয়ে পরিষ্কার করে বলা হয়েছে যে সোনা বা রূপোর কেনার যদি আপনার সামর্থ্য না থাকে, তাহলে আপনি পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন এই সমস্ত দ্রব্যদির মধ্যে থেকে মাত্র একটি জিনিস কিনে আপনি অক্ষয় তৃতীয়ার দিন যদি বাড়িতে প্রবেশ করতে পারেন, তাহলেও মা লক্ষ্মীর অত্যন্ত প্রসন্ন হন। পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন যদি সোনা বা রূপো কেনার সামর্থ্য না থাকে, তাহলে কিছুটা ডাল কিনে বাড়িতে ফিরুন।
অক্ষয় তৃতীয়ার দিন যদি আপনি ডাল কিনে থাকেন তাহলে তা সৌভাগ্য ও সমৃদ্ধির প্রতীক স্বরূপ হয়ে থাকে। তবে এই ডাল কখনোই কিন্তু যেন কালো ডাল না হয়, সেই বিষয়টি খেয়াল রাখবেন। আপনি মুগ, মুসুর, ছোলা, মটর এই সমস্ত ডাল কিনতে পারেন, কিন্তু কালো ডাল কখনোই অক্ষয় তৃতীয়ার দিন কিনবেন না। দ্বিতীয়ত, আপনি অক্ষয় তৃতীয়ার দিন ঘি কিনতে পারেন। ঘি অক্ষয় তৃতীয়ার দিন কেনা অত্যন্ত শুভ হিসেবে গণ্য। মানসিক এবং শারীরিকভাবে ক্ষতিকর উপাদান দূর করতে সাহায্য করে ঘি। অক্ষয় তৃতীয়ার দিন তাই ঘি কিনুন এবং সেই ঘি দিয়ে একটি প্রদীপ জ্বালান, মা লক্ষ্মীর সামনে ফল পাবেন হাতে নাতে। তৃতীয়ত, এই অক্ষয় তৃতীয়ার দিন নারকেল কেনা অত্যন্ত শুভ। নারকেলকেও মা লক্ষ্মীর প্রতীক হিসেবে গণ্য করা হয়। তাই যদি সম্ভব হয় অক্ষয় তৃতীয়ার দিন একটি নারকেল ক্রয় করুন এবং সেই নারকেল দিয়ে নাড়ু প্রস্তুত করে মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করে সকলকে প্রসাদ হিসেবে বিতরণ করুন। দেখবেন এতে অত্যন্ত প্রসন্ন হবেন মা লক্ষ্মী। অক্ষয় তৃতীয়ার দিন যদি সবুজ শাকসবজি কিনতে পারেন সেটিও কিন্তু অত্যন্ত শুভ হিসেবে বিবেচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই সবুজ পাতাওয়ালা সবজি অর্থের প্রতিরূপ। তাই যদি সম্ভব হয় সবুজ শাকসবজি কিনে আনুন বাড়িতে, দেখবেন এতে গৃহের মঙ্গল হবে। আপনি এই অক্ষয় তৃতীয়ার দিন মা লক্ষ্মীর অন্যতম রূপ চাল বা ডাল, অন্য কোনো দানা শস্য কিনে আনতে পারেন। একটিবার দুটি টাকা খরচা করে আপনি সামান্য পরিমাণে জবের দানাও যদি বাড়িতে কিনে আনতে পারেন তা তো অত্যন্ত প্রসন্ন হবেন মা লক্ষ্মী। এই দিন বালি এবং জবের দানা কেনা অত্যন্ত শুভ হিসেবে গণ্য, কারণ মানুষের সৃষ্টির প্রথম খাদ্য হিসেবে গণ্য করা হয় এই যব ও বালি দানাকে। সেই কারণে যবকে ভগবান বিষ্ণুর প্রতীক হিসেবে গণ্য করা হয়। তাই সমস্ত ধর্মীয় আচার অনুষ্ঠানে যবের দানা ব্যবহার করা হয়। তাই যদি সম্ভব হয় মাত্র একটি বা দুটি টাকা খরচা করে আপনি কিছুটা পরিমাণ যবের দানা বাড়িতে নিয়ে আসুন। দেখবেন এতে ভগবান শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার ঘর সংসার সর্বদা পরিপূর্ণ হয়ে থাকবে, কখনোই আপনার গৃহতে কোনো প্রকার অভাব দেখা যাবে না। এর পাশাপাশি আপনি এই দিন যে কোনো প্রকার শঙ্খ ও মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের কড়ি ঠাকুর ঘরে প্রয়োজনীয় যে কোনো প্রকার দ্রব্য, শ্রী যন্ত্র বা যে কোনো প্রকার পুস্তক বা বই ইত্যাদি ক্রয় করতে পারেন, কারণ এগুলিও সমৃদ্ধির সূচক হিসেবে গণ্য হয়ে থাকে। আর যদি কিছু না পারেন তাহলে অন্তত এক প্যাকেট লবণ ও এই দিন কিনে আনতে পারেন।
এটিও শাস্ত্রমতে মা লক্ষ্মীর সমৃদ্ধির সূচক হিসেবে গণ্য। তাই উল্লেখিত দ্রব্যগুলির মধ্যে যে কোনো একটি দ্রব্য যেটি আপনার সবথেকে প্রয়োজন সেটি নিয়ে এই দিন বাড়িতে প্রবেশ করুন। দেখবেন মা লক্ষ্মী আপনার গৃহে অচলা হয়ে বিরাজ করছেন। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখে যাবেন এবং চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।